আজকে আমরা সাধারণ জ্ঞান শিখব যে আজকে আমরা সাধারণ জ্ঞান শিখব D8 দেশগুলো মনে রাখার কৌশল। D8 দেশগুলো কীভাবে মনে রাখবো? যে কোনো জবের ক্ষেত্রে আসে যে কোনটি D8 দেশ, অর্থাৎ ডেভেলপমেন্ট কান্ট্রি কোন দেশটি, এভাবে পরীক্ষা আসে। কিন্তু আমরা তখন হিমশিম খেয়ে নিই, চারটা দেশ থাকে কিন্তু বলতে পারি না। শুধু মনে রাখবো একটা নিয়মেই বা একটি বাক্য মনে রাখবো, তাহলে D8 দেশসমূহ মনে রাখা সহজ হবে। বাক্যটি হলো, বাপ মা নাই তুমি সব। এই বাক্যটা মনে রাখতে হবে, বাপ মা নাই তুমি সব। যে D8 দেশ সমূহ মনে রাখার কৌশল, বাপ মা নাই তুমি সব। তাহলেই D8 অর্থাৎ ডেভেলপমেন্ট কান্ট্রি কোনগুলো আমরা বলতে পারবো খুব সহজেই। বাতে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ, আর পতে হচ্ছে পাকিস্তান, পাকিস্তান, মাতে হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া, আর নাতে হচ্ছে নাইজেরিয়া, নাইজেরিয়া, আর হ্রস্বইতে হচ্ছে ইরান, ইরান, আর তুতে হচ্ছে তুরস্ক, তুরস্ক, আর মিতে হচ্ছে তোমাদের মিশর, মিশর, আর হ্রস্বইতে হচ্ছে Indonesia, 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 Indonesia. এটা মনে রাখতে হবে আমাদের যে D8 দেশসমূহ মনে রাখার কৌশল, বাপ মা নাই তুমি সব। বাতে বাংলাদেশ, পতে হচ্ছে পাকিস্তান, মাতে মালয়েশিয়া, নাতে হচ্ছে নাইজেরিয়া, হ্রস্বইতে ইরান, তুতে তুরস্ক, মিতে হচ্ছে মিশর, হ্রস্বইতে হচ্ছে ইন্দোনেশিয়া। তার কারণ এই দেশগুলো অবশ্যই পরীক্ষায় কমন পড়ে, তাই আমাদের মনে রাখতে হবে শুধু এই বাক্যটি, বাপ মা নাই তুমি সব। ওকে, আশা করছি ভালো লাগছে। Thank you.